হাবিবে কিবরিয়া নবিয়ুল আউয়াল নবিয়ুল আখির, যেই নবীর প্রতি দুরূদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক, যেই নবীর জন্য আসমান পাগল, জমিন পাগল, সারা কুল কায়নাত পাগল, এমনকি আমার আল্লাহ নিজে পাগল, বলুন সুবহানাল্লাহ। সেই নবীর প্রতি শান্তির দ্বারা, বৃষ্টির দ্বারা রহমত ও দুরূদ নাজিল হোক। সকলে উচ্চ আওয়াজে জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, সর্বপ্রথম আপনাদের এই টিকটিকি পাড়া, লালগুড়া টিকটিকি পাড়া আপনাদের মসজিদের ইমাম আমার উস্তাদ এবং সামনেকার বসে থাকা বৃদ্ধ বাবাজি, স্নেহ কচিকাচারা, পর্দার আড়ালের মা খালা মা বোনরা, সকলকে বুক ভরা সালাম এবং ভালোবাসা, অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে কোরআন শরীফের ভিতর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় কয়েকটা কালামের টুকরা তেলাওয়াত করেছি। হাদিসের ভিতর থেকে, অগণিত হাদিসের ভিতর থেকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এরই সংক্ষিপ্ত সারমর্ম আলোচনা করে আমাদের মূল উদ্দেশ্য দোয়ার দিকে এগিয়ে যাব। আমরা সকলে অবগত আছি, জানি আজ 12 রবিউল আউয়াল, তথাপি বিশ্ব নবীর আগমনের দিন, নাকি বলেন? বিশ্ব মানব, সারা বিশ্বের সরকারে আলম, সারা বিশ্বের মানবতার দূত, এই নবীর আগমন আমরা খুশি। কারণ মুসলমান মানে নবীর আগমনে খুশি হতে হবে, যেটা আমরা বলে ঈদে মিলাদুন নবী। এটা আমাদের সিস্টেম ধারাবাহিকভাবে পালন হচ্ছে। অনেকে পালন করে না, অনেকে বাধা দেয়, অনেকে অনেক রকমের কথা নিয়ে বা হাসি ঠাট্টা করে। সে সমস্ত পাড়ি দিয়ে আমরা এত সুন্দর পরিবেশ আয়োজন করেছি। মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আজকে এই ঈদে মিলাদুন নবীকে লক্ষ্য করে অনেক জায়গায় অনেক ওলামা অনেক রকমের তারা মত গ্রন্থের আলোচনা করছে। সেদিকে গেলে অনেক রাত হয়ে যাবে, সেদিকে যাব না। ঈদে মিলাদুন নবী পালন করা প্রত্যেকটা মুসলমানের জন্য এটা একটা ইবাদতের দিন। কিরকম ভাবে হাদিস থেকে অগণিত প্রমাণ আছে, দলিল আছে। দলিল ব্যক্তি যদি আলোচনা করা যায় রাত ফুরিয়ে যাবে। ঈদে মিলাদুন নবী সম্পর্কে বিভিন্ন মত, বিভিন্ন পথ আমাদের মানুষ হিসাবে আসতেছে। বিশেষ করে আমাদের একটা ফেরকা বের হয়েছে, একটা দল বের হয়েছে, আমরা নেটে ছড়াছড়ি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
এই ভ্রান্ত দল থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। সমস্ত জায়গায় আমি একটা কথাই বলি যে একটা চার মাযহাবের বাউন্ডারির বাইরে একটা দল বের হয়েছে। ইসলামে হাদিসে সাহাবাদের থেকে ওলিয়া উলিয়াদের কাছ থেকে চারটে মাযহাবের কথা আমরা এতদিন ধরে শুনে আসছি। এই চার মাযহাবের মধ্যে সমস্ত মতের মানুষ আছে। এই চারটি মাযহাবের ভিতরে ইমাম আবু হানিফা এক মাযহাব, ইমাম শাফিঈ এক মাযহাব, ইমাম মালিক এক মাযহাব, ইমাম হাম্বল বিন ইউসুফ একটি মাযহাব। মূল পয়েন্ট হলো এই যে চারটে মাযহাব আমরা অনুসরণ করে আমরা মুসলমান হিসাবে আমরা আমাদের বড়দের মুখ থেকে, আকাবিরদের মুখ থেকে শুনেছি, এই চার মাযহাবকে যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, তারা সঠিক রাস্তায় থাকবে। যারা চার মাযহাবের বাইরে তারা গোমরার পথে চলে যাবে। যাদের কোনো মাযহাব লাগে না, যাদের কোনো ইমাম লাগে না, যাদের কোনো মুরব্বী লাগে না। হাদিসের ভাষ্য অনুযায়ী যার মুরব্বী লাগে না তার মুরব্বী হচ্ছে শয়তান, আর শয়তানের মুরব্বী মানে তার ভ্রান্ত, সে গোমরার পথে চলে যাবে। আর শেষ জামানায় আস্তে আস্তে ওই দলটাই বেশি ভারী এবং মজবুত হবে। এজন্য আমাদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে, সেদিকে যেন চলে না যায়। সেদিকে যাওয়া মানে পথ ব্যাক, পথ উল্টে গেল না আমার রাস্তাটা ভ্রান্ত পথে চলে গেল। আর সেদিক থেকে আমাকে সতর্ক থাকতে হবে। ঈদে মিলাদুন্নবী আমরা পালন করছি। দেওবন্দ উলামাদের আকাবির বাংলাদেশের যারা এখন স্টেজে কথা বলছে, এরকম কিছু বড় দেওবন্দি আলেম রেকর্ড হচ্ছে, যাদের নাম করলে আপনারা চিনতে পারেন। যেমন দেওবন্দের কারা নির্যাতিত একজন আলেম আছে, বয়স্ক জুনাইদ আল হাবিব বলে, ঈদে মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করতে গিয়ে সেদিন বলেছে যে ঈদে মিলাদুন নবীর আলোচনা বলা শোনা সবটাই নফল নামাজের নফল ইবাদতের সব পরিমাণ। সুবহানাল্লাহ। দেওবন্দে যাদের আকাবির জুনাইদ আল হাবিব একজন বিশাল বিজ্ঞ আলেম, ওদের মাথার মুকুট। কিছু কিছু ভ্রান্ত দল যারা ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করে, এজন্য আমি বলতে চাই চারটে মাযহাবের মধ্যে সহিহ আকীদা আছে। যারা সহিহ আকীদার ভিতরে থাকবে তাদের মধ্যে ফিতনা থাকবে না। যারা এই চার মাযহাবের বাইরে একটা দল বেরোয়েছে, আমি নাম বলবো না দলটা, আপনারা ভালো জানেন ইউটিউবে। এই দলটাই হচ্ছে যত মসজিদে বলেন, মাদ্রাসায় বলেন, মাহফিলে বলেন, বাড়িতে বলেন, সব জায়গায় ফিতনা লাগিয়ে দিয়েছে এরা, সব জায়গায় ফিতনা লাগিয়েছে। এই ফিতনা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। দেওবন্দের ওলামায়ে আকাবির আল্লামা নজরুল ইসলাম ওলিপুরি কাসিমি বাংলাদেশের, যাকে দ্বিতীয় তারিক জামিল বলা হয়, যাকে দ্বিতীয় জ্যান্ত লাইব্রেরি বলা হয়, এত জ্ঞান, তিনিও বলেছে যে ঈদে মিলাদুন নবী আবার ঈদে মিলাদুন নবী তথা 12 রবিউল আউয়াল সম্পর্কে আলোচনা করতে গিয়ে খুবই সুন্দর চমৎকার আলোচনা করেছে। বলছে এই দিনে তোমরা খুশি যতটা উপভোগ করবে নফল ইবাদতের সওয়াব পাবে। বলুন সুবহানাল্লাহ।
আর একজন একটা বক্তা আছে ইউটিউবে ভাইরাল, দেখবেন মানুষকে কান্দে শুয়ে ফেলে, দেওবন্দের আলেম হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা দামাত বারকাতুহু, তিনিও বলেছেন যে যারা মিলাদুন নবীর বিরোধিতা করলো তারা দুশমনের রাসূল। দেওবন্দের আলেমদের কথা বলছি, সবাই বল না। এই দেওবন্দের যে আকাবির হাফিজুর রহমান সিদ্দিকী, ইনি ঈদে মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছে যে ঈদে মিলাদুন নবী যারা বিরোধিতা করলো তারা দুশমনের রাসূল, অর্থাৎ নবীজির রাস্তায় তারা বিরোধিতা করলো। তার মানে এখান থেকে একটা প্রমাণ পাওয়া গেল যে ঈদে মিলাদুন নবী সম্পর্কে হাদিস কোরআনের অনেক জায়গায় এসেছে, তো ওদিকে আলোচনা হবে। কিন্তু সবচাইতে আমাদের মাঝে এখন যেগুলো আলোচনার দরকার সেগুলো কি? এগুলো জুমার বায়ান থেকে ইমামের মেম্বার থেকে আমাদের এর থেকে আর জালসার মাহফিল লাগে না বা মিলাদ মাহফিল লাগে না। জুমাতে যে বক্তব্যটা হয় 10 মিনিট বা 15 মিনিট, এটা যদি ধারাবাহিকভাবে আলোচনা করে যোগ্য ইমাম আছে, তো এখান থেকে আমাদের সমাজ পরিবর্তন হয়ে যেতে পারে, পারে না? পারে না? এখান থেকে হয়ে যেতে পারে। আমাদের যেগুলো করা দরকার সেগুলো থেকে আমরা অনেক পিছিয়ে আছি। আজ আমরা মুসলমান জাতি, আজ আমরা আশিকে রসুল, আমাদের যেগুলো আমাদের সাংসারিক জীবনে, কর্মস্থায়ী জীবনে, সামাজিকতার জীবনে যেগুলো লাগবে, যেগুলো প্রয়োজন, এগুলো থেকে আমরা অনেকে দূরে সরে আছি। এগুলো আমাদেরকে একটু পরিবর্তন হতে হবে। আমরা মুসলমান হয়েছি যে আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে না, হয়েছে না হয়নি? আমি মুসলমান, পুরুষ মহিলা সাবালক হয়ে যাওয়ার পর থেকে তার উপর নামাজ ফরজ। এক ওয়াক্ত নামাজ কাজা করার কোনো সুযোগ নাই, এক ওয়াক্ত এক রাকাত নামাজ পড়ার কোনো অজুহাত চলবে না। আপনি যদি বলি আমার ব্যবসার কারণে হচ্ছে না, চাষবাস ক্ষেত্রে হচ্ছে না, কোনো অজুহাত থেকে অজুহাত চলবে না। এই অজুহাতের জন্য কিয়ামতের মাঠে এক একটা সাহাবীকে আল্লাহ তাআলা দাঁড় করিয়ে দিবে। আপনি যেদিকে অজুহাত দিবেন তাদেরকে দাঁড় করিয়ে দিয়ে বলবে, এর থেকেও কি তুমি ব্যবসায়িক বেশি ছিলে? সেদিন আর জবাব দেওয়ার মতো আমার কোনো রাস্তা থাকবে না। এজন্য মরণের আগে, চার পায়া খাটিয়াতে চড়ার আগে, সাদা কাপড়ে ঢোকার আগে বিবেককে প্রশ্ন করুন যে আমার কি করা দরকার, সামান্য দুনিয়াতে আমি কি করছি, আমাকে কি করতে হবে। আমি যে একজন মুসলমান, আমি যে কালেমা পড়েছি, আমি যে শেষ নবীর উম্মত, আমি যে আশিকে রসুল, তা আমার আশিকে রসুল হতে গেলে কি কি লাগবে, কি কি করতে হবে, কি কি করা যাবে না, তবে আমার হাকিকত মজবুত, আমি ইমানদার হতে পারবো। এগুলো আমাদের সংসারে, আমাদের বাচ্চাদের মাধ্যমে, সাংসারিকের মাধ্যমে, সামাজিকতার মাধ্যমে আমাকে এগুলো বাস্তবায়িত ফুটে তুলতে হবে। এর নাম হচ্ছে ইমানদার, এর নাম হচ্ছে আশিকে রসুল। আমি রসুলকে ভালোবাসি, রসুলকে মহব্বত করি। মিলাদ বাড়তে গেলে আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদ পড়ি, পড়ি না পড়ি না? কিন্তু কয়েকটা দুরূদের কথা বলা হয়েছে।
যেগুলো হাঁটতে, চলতে, উঠতে, বসতে, ব্যবসার ক্ষেত্রে, মাঠের ক্ষেত্রে, শুধু বাথরুমে যাওয়া বাদ দিয়ে এমন কিছু দুরুদের কথা ফজিলত বলা হয়েছে যে দুরুদগুলো থেকে আমরা অনেকে দূরে আছি, অনেকে পিছিয়ে আছি, যে দুরুদ সম্পর্কে আমাদের জানাই নাই, ধারণাই নাই যে এই দুরুদটা একবার পড়লে কি সওয়াব হবে, এটা আমাদের অনেকের জানা নাই। কারণ আমাদের গাফিলতি, আমরা শেখার চেষ্টা করি যে এটা আমাদেরকে শিখতে হবে, এজন্য আমাদের শিখতে হবে। আমরা মুসলমান হিসাবে দুনিয়ার বুকে এসেছি খেল তামাশা করার জন্য না। আমরা দুনিয়ার বুকে মুসলমান হয়ে এসেছি আর শেষ জামানায় পড়েছি। এজন্য আমাদের দায়িত্ব খুব বড় দায়িত্ব। শেষ নবীর উম্মত হয়েছি, সুপারিশ করবে আমাদের জন্য যদি আল্লাহ রসুলের সুপারিশ করার জায়গাটা আমরা করতে পারি, তাই কি না? জায়গা যদি তৈরি না করতে পারি তা আপনার আমার জন্য, গাঁজাখোরের জন্য, মদখোরের জন্য, সুদখোরের জন্য, লটারি করতে জন্য নবী সুপারিশ করবে না। যদি আমার মধ্যে নবীজির মহাব্বত থাকে, আমার মধ্যে যদি নবীজির প্রতি একটু ব্যথা থাকে, দরদ থাকে, তাহলে ওই ব্যথার কারণে আমি মদ খাওয়ার আগে আমার দিলে বাধা দিবে না, দিবে না? মিথ্যা কথা বলার আগে আমার দিলে বাধা দেবে, গালি দেওয়ার আগে আমার দিলে বাধা দেবে যে আমি তো একজন মুসলমান, আমি তো শেষ নবীর উম্মত। গীবত করার আগে আমাকে ভিতরে একটা ধাক্কা আসবে যে আমি যে একজন আশিকের রাসূল, তা আমার কি করণীয়, আমি কি করতেছি, এটা ভুল হচ্ছে নাকি সঠিক হচ্ছে। আর আমাকে পাঠানো হয়েছে দুনিয়ার বুকে আশিকের রাসূল করে, শেষ নবী উম্মত করে, তারও একটা কারণ আছে। সেই কারণ আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছে, সূরাতুজ জারিয়া 26 নম্বর পারায় শুরু, যে আয়াতের ব্যাখ্যা আমি করব সে আয়াত অবস্থান করছে 27 নম্বর পারার দ্বিতীয় পেজে 3 অথবা 4 লাইনে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমাকে আমি শেষ জামানায় ঘোড়া, ছাগল, গাছপালা না বানিয়ে মানুষ করে বানালাম, আর দামি মুসলমান করে বানিয়েছি, হিন্দু বানাইনি, খ্রিস্টান বানাইনি, দম মুচি না বানিয়ে তোমাকে মুসলমান ঘরে জন্ম দিলাম। দেওয়ার পরে আবার তোমাকে আমি সুন্দর একটা জীবন দিলাম, তার একটা উদ্দেশ্য, একটা থিওরি নিয়ে আমি তোমাকে বানিয়েছি, না বানাই? দুনিয়াতে আমরা কাজ করি তো কর্ম করি, আমরা ব্যবসা বাণিজ্য চাকরি যেটাই করি একটা উদ্দেশ্য থাকে যে এই কাজটা এই জন্য করছি, নাকি বলেন? বিনা উদ্দেশ্য আমরা কেউ কাজ করি না, একটা উদ্দেশ্য আছে। তা আপনাকে আমাকে বানানো হয়েছে। মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, এই দুনিয়া আল্লাহ বানিয়েছে আপনাকে আমাকে সুন্দর করে, যেখানে চোখ দেওয়া দরকার, যেখানে হাত দেওয়া দরকার, এই যে বানালেন, এই বানানোটার একটা উদ্দেশ্য আছে মালিকের। উদ্দেশ্য কি? সূরাতুজ জারিয়া 27 নম্বর পারা তৃতীয় পেজে আল্লাহ উদ্দেশ্যটা তুলে ধরছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা পরিষ্কারভাবে পবিত্রতা কোরআনের শরীফের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আদর করে।
মায়া করে তোমাকে মানুষ করে বানিয়েছি, আর জিন জাতিকে বানিয়েছি ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব, আমার বন্দেগী, আমার গোলামি করার জন্য। একমাত্র দুনিয়ার বুকে আমি আল্লাহ দাসত্ব করবে, আমি আল্লাহর বন্দেগী করবে, আর আমার পাঠানো নবীর সুন্নত আর থিওরিটা তারা মেনে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের কি জন্য বানানো হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, রাসূলের সুন্নত অনুযায়ী চলার জন্য। আল্লাহ পাকের ইবাদত কি, রাসূলের সুন্নত তরিকা কি? কথা বললে কথা বুঝতে পারবেন না, কথার আওয়াজ আসছে। আল্লাহ পাকের ইবাদত হচ্ছে নামাজ পড়া। আল্লাহ পাকের ইবাদত হচ্ছে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, পর্দার মধ্যে থাকা, ভাই ভাইয়ের হক নষ্ট না করা, গালি না করা, গেল্লা না করা, গীবত না করা, এই সমস্ত হচ্ছে আল্লাহর ইবাদতের মধ্যে। আর এই ইবাদতগুলো কিভাবে করব, এর জন্য রাসূলের থিওরি দেখতে হবে। আমার নবী কিভাবে করেছে, আমার নবী কিভাবে বলেছে, কিভাবে ব্যবসা করেছে, এটা নবীর জীবনী থেকে নিতে হবে। পেয়ারা হাজিরিন, আজকে আমরা মুসলমান জাতি, আমরা পিছিয়ে থাকার কারণ হচ্ছে আমরা কোরআন থেকে দূরে সরে গেছি। আমাদের পিছিয়ে থাকার এক নম্বর কারণ, আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, না ভাই? কোরআন অনুযায়ী আমরা, আমি নিজে কোরআন পড়তে জানি না, আমার 8 বছর 9 বছরের বাচ্চাটা কোরআন পড়তে জানে না। আমি তো ভুল করেছি, কিন্তু আমার 8-9 বছরের বাচ্চাকে মক্তবে পাঠানো দরকার ছিল, মাদ্রাসায় পাঠানো দরকার ছিল। আলেম হাফেজ হবে এটা পরের কথা, আল্লাহ কবুল করলে হবে, সবাই হতে পারবে না, কিন্তু অন্ততপক্ষে কোরআনের শিক্ষা দেওয়ার দরকার ছিল। যতটুকু চলার দরকার এতটুকু শিক্ষা দেওয়ার দরকার ছিল না? ছিল না? ছিল। কিন্তু আমরা গার্জেনরা এ থেকে পিছিয়ে আছি। এক নম্বর, আমরা মুসলমান জাতি আজকে সমস্ত হিন্দু বেঈমানদের ষড়যন্ত্র মোকাবেলা করতে পারছি না, পিছিয়ে আছি, মাথাটা নত হয়ে আছে কোরআনের শিক্ষা না থাকার কারণে। দুই নম্বর, আমাদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নাই। এই নামাজ আর কোরআন আর রাসূলের সুন্নাত থেকে পিছিয়ে থাকার কারণে আমরা মুসলমান সমস্ত জায়গায় লাঞ্ছিত, অপমানিত, পদদলিত হতে হচ্ছে। আমাদের দোয়া নামাজ পড়ার পরে কবুল হচ্ছে না, মিলাদের পরে কবুল হচ্ছে না, কোরআন তেলাওয়াতের পরে দোয়া কবুল হচ্ছে না। অথচ নবী বলে নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হওয়ার গ্যারান্টি, কোরআন তেলাওয়াতের পরে দোয়া করলে কবুল হওয়ার গ্যারান্টি। কিন্তু আমরা দোয়ার ফল পাচ্ছি না, কারণ আমাদের দোয়া কবুল হওয়ার যে শর্ত ছিল হালাল রুজি ভক্ষণ করা, এখন আমাদের 99% ঘরে হারাম চলে গেছে।